আসসালামু আলাইকুম। আমার পুঁই শাক দিয়েছিলাম কিছু ছাদে, মোটামুটি ভালোই হয়েছে। রোদে গাছগুলোর অবস্থা খারাপ, পাতার গাছটাও সুন্দর হয়েছে। দিয়েছিলাম কলমি শাক, কলমি শাক মনে করছিলাম হয় কিনা, তা মাশাআল্লাহ অনেক ভালো হয়েছে। প্রথম অবস্থায় এরকম দিয়েছিলাম, মনে করলাম হয় কিনা, তা মোটামুটি ভালোই হয়েছে। শাকগুলো উঠে ফেলতে হবে রোদে, শাকগুলোর অবস্থা খুব খারাপ, এই অবস্থা আর কি। বেলকনিতে আমার কিছু গাছ দিয়েছিলাম, গাছ আমার অনেক ভালো লাগে। গাছগুলো প্রথম অবস্থায় এরকম দিয়েছিলাম, মোটামুটি ভালোই হয়েছে। ভাবছিলাম হয় কি না। গাছগুলো টব এনে টবে দিয়ে দেব। গাছ আমার অনেক ভালো লাগে, অনেকে লাগাইছে, ভাবলাম আমিও লাগাই। গাছগুলো যখন ফুল হয় অনেক ভালো লাগে। ছোট ছোট টবে কিছু ছোট ছোট দিয়ে দিয়েছে, এখন বড়গুলো এনে বড় টবগুলোতে দিয়ে দেবো।